শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সকলেই খুব ভালো আছো। হুগলি জেলার চুঁচুড়া শহর থেকে আমি তনুশ্রী তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন ঘড়ির কাঁটায় ওই সকাল সাড়ে সাতটা মতো বাজে, আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। ঘরের বাসি কাজকর্ম সেরে আমি চলে এসেছি আমার বাড়ির ছাদে। আর আকাশটা তোমরা একবার দেখো, যেন একদম অন্যরকম। আর আমার এই ছোট্ট নাকচম্পা গাছটা দেখো, বেশ কয়েকটা করে প্রতিদিনই ফুল দেয়। ছাদে আমি বেশ কয়েকটা গাছ লাগিয়েছি, তাতে অল্প অল্প করে যা ফুল দেয় তাতে আমার রোজের পুজোটা হয়ে যায়। আর আমার এই গোলাপ গাছটা দেখো, শীতকাল চলে গেছে, তারপরেও কিন্তু টুকটুক করে একটা দুটো করে রোজই আমাকে ফুল দিচ্ছে। আমার সব ফুল তোলা হয়ে গেছে, এবার আমি চলে যাচ্ছি আমার ঠাকুর ঘরে। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি আমার ঠাকুর ঘরে, আর আমার গোপু সোনা এখনও ঘুমাচ্ছে, ওকে আমি ঘুম থেকে তুলব। গণেশ গোপাল আমি দুজনকে একই বিছানায় শোয়াই, ওদেরকে এক এক করে আদর করে ঘুম থেকে আমি তুলে দিচ্ছি। ওরা তো ছোট, ওরা বাচ্চা মানুষ, আর বাচ্চাদেরকে হট করে ঘুম থেকে ডেকে তুলে দিলে ওদেরও ভালো লাগে না, তাই জন্য আমি একটু আদর করে তারপরে ওদেরকে ঘুম থেকে তুলি। ওকে ঘুম থেকে তুলে আদর করে বসিয়ে দিচ্ছি, তারপরে বাকি কাজটা করে নেব। এই বাসনগুলো আগের দিনই মাজা ছিল, একবার ভালো জলে আর একবার ধুয়ে নিচ্ছি।
আর এই রোজের পুজো করা ফুলগুলো না আমি এদিক ওদিক ফেলি না, একটা বালতির মধ্যে জড়ো করে দু চার দিন রেখে দিই, তারপরে এগুলো ফুল গাছের গোড়ায় দিয়ে দিই। এতে সারেরও কাজ হয় আর ফুলগুলো এদিক ওদিক ছড়াছড়ি হয় না। প্রতিদিন তো আগে গোপুসোনাকে স্নান করাই, তারপর বাকি ঠাকুরদের স্নান করাই। আজকে গোপুসোনা পরে স্নান করবে, আগে আমি অন্য ঠাকুরদের স্নান করিয়ে নেব। দেখো এখন আমি আমার মহাদেবকে স্নান করিয়ে সব ঠাকুরকে এক এক করে গুছিয়ে দিচ্ছি। আজ আমার গোপুসোনার ইচ্ছা আজও ছাদে স্নান করবে। এখনও তো সেভাবে গরমটা কমেনি, যতই বৃষ্টি পড়ছে গরম কিন্তু খুব একটা কমেনি। তাই ভাবলাম ঠিক আছে ওকে আজকে একটু ছাদে স্নান করাতে নিয়ে যাই। দেখো ও ছাদে স্নান করতে চলে এসছে আর কত মজা পাচ্ছে। আর এমনিতেও তো বাচ্চারা একটু জল ঘাঁটতে বেশি পছন্দ করে। ওর স্নান হয়ে গেছে, আমি ওকে এখন ঠাকুর ঘরে নিয়ে চলে এসেছি। ভালো করে শুকনো করে ওকে এবার মুছিয়ে দেব। ওকে এখন আমি এই লাল জামাটা পরিয়ে দিচ্ছি। ওর কিন্তু এই একটা নয়, ওর এরকম লাল রঙের জামা অনেকগুলো আছে। আর আমি যখনই ওর জামা কিনতে যাই না, আমার বেশিরভাগ জামা ওর লাল আর হলুদ রঙটাই পছন্দ হয়। আজ বেশ গরম আছে, তাই ওপরে আর কিছু পরালাম না। দেখো এখন ওর পছন্দের মালাটা ওকে আমি পরিয়ে দিচ্ছি। চুল লাগিয়ে মাথায় পাগড়ি পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তোমরা দেখে বলো তো বন্ধুরা, আমার গোপুসোনাকে কেমন লাগছে? আচ্ছা বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো ছোট্ট করে একটা লাইক কমেন্ট করতেই পারো বলো। তোমাদের একটা লাইক কমেন্টে না সত্যি বলছি ভিডিও করার উৎসাহটা অনেক বেড়ে যায়। দেখো কথা বলতে বলতে আমি আমার গোপুসোনাকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আমি জানি আমি খুব একটা ভালো করে ভিডিও করতে পারি না, জানো তো, একা হাতে ফোন ধরে না সত্যি ভীষণ অসুবিধা হয়, তবু চেষ্টা করি একটু ভালো করে ভিডিও করার। এখানে আমার রাধাকৃষ্ণ ফুল দিয়ে সুন্দর করে সেজে দোলনায় বসে পড়েছে। আর এখন আমি আমার মা তারার পায়ে জবা ফুল দিয়ে মা তারাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি।
আমার গোপু সোনার প্রিয় বাসি ওর কাছে আমি দিয়ে দিলাম। এবার সব ঠাকুরকে আমি খেতে দেব, তাই খাওয়ার জায়গাটা আমি ভালো করে একটু মুছে নিচ্ছি। এখন চন্দনটা বেটে নেব। চন্দনটা পুজোতে আমার একটু বেশি লাগে, সব ঠাকুরকে টিপ পরাতে হয়, তারপরে ফুল চন্দন দিতে হয় সব ঠাকুরের পায়ে, ওই জন্য চন্দনটা একটু বেশি লাগে। এক এক করে সব ঠাকুরের কপালে আমি চন্দনের টিপ পরিয়ে দিচ্ছি। আর এখন একটা বেলপাতা মহাদেবের মাথায় দিয়ে দিলাম। আজকে আপেল খেতে দিয়েছি সব ঠাকুরকে। আর এখন আমি প্রত্যেকটা গ্লাসে জল দিয়ে দিচ্ছি। আজকে তুলসী পাতা আনা হয়নি, তুলসী পাতা ছিল না, তাই ঠাকুরের সব থালায় আমি ফুল দিয়ে দিচ্ছি। সব ঠাকুরকে আমি খেতে দিয়ে দিয়েছি। এবার এখন আমি আরতিটা করে নেব।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।